আমি লাস্টের তে দেশকে তো ছয় মাস ধরে ভালোই সামাল দেওয়া হচ্ছে ঠিক না আপনি এই গভর্নমেন্টের এগেনস্টে কোনো অভিযোগ পেয়েছেন কোনো ধরনের অভিযোগ পেয়েছেন খুবই ভালোভাবে সামাল দেওয়া হচ্ছে এখন নুরুলক নেউর এখন জাতীয় নেতা হয়ে গেছেন উনি অনেক কথা বলছেন ওনার তো কোনশ্রেণী ওনার সাপোর্টারদের জন্য তো উনি কথা বলবেনি আমরা তার কথাকে সম্মান জানাই কিন্তু আমরা গত ছয় মাসে আপনি রিপোর্ট কার্ড দেখেন আমি তো বলবো যে ব্রিলিয়ান্ট আর আপনি কি বললেন সালাউদ্দিন আহমেদের কথা বললেন আমরা স্পষ্ট আমরা বলেছি দুইটা আমরা ডেট দিয়েছি স্পষ্টভাবে ডেট দিয়েছি এখানে কোনো ধরনের কোনো অ্যাম্বিকুইটি নাই আপনার কোম রিফর্ম চান তাহলে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে আপনারা বেশি রিফর্ম চান ইয়ে আগামী জুনের মধ্যে হবে এর বাইরে তো আমাদের আর কি বলবো এটা আমার মনে হয় এটা নিয়ে একশো তেত্রিশতম বার আমি এটা বললাম হ্যাঁ তো এই এইটা তো ইয়ে না আর আপনি কি বলছিলেন আরেকটা জন্য হ্যাঁ ভিসা সংক্রান্ত বিষয় আমার ইউএইটটা বিষয়টা আমি জানি না ইন্ডিয়া তো বলছে যে তারা আস্তে আস্তে ভিসা বাড়াচ্ছে তারা আমাদের বিক্রম মিস্ত্রি যখন এসেছিলেন তারা বলেছিলেন যে এটা সংখ্যা বাড়াচ্ছে ইউএইটটা আসলে সত্যি পাঁচই অগাস্টের পরে হয়েছে কিনা আমি আই এম নট শিওর